নমস্কার, আমি রূপপর্ণা, আবার চলে এসেছি ডাটার রান্নাঘরে আজকে একটা নতুন এপিসোড নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন লাকাসিকা। এটা হচ্ছে নামটার মধ্যে একটু টুইস্ট আছে, কিন্তু এটা খুবই ইজি। এবং আবারও আমি বলছি যে যারা খুবই ব্যস্ত, কর্মব্যস্ত জীবনে আমাদের কম সময়ের মধ্যে যদি কোনো ডিফারেন্ট রেসিপি আমরা করতে পারি, সেটা আমাদের কিন্তু সময় এবং পরিশ্রম দুটো থেকেই আমাদেরকে বাঁচাবে। তো এবার আজকের রেসিপিতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে চলুন ঝট করে একবার দেখে নিই। চিকেন ব্রেস্ট পিস, এখানে দেখো চিকেন ব্রেস্ট পিসটা আমরা কাট করিনি, আমরা কাট করব, কারণ এখানে আমরা আড্ডার ছলে রান্না শেয়ার করছি, শিখছি, তাই জন্য আমি করাবো এই ব্রেস্ট পিসটা কাটিং। ব্রেস্ট পিস লাগবে, coriander, tomato, green capsicum, oyster sauce, black pepper, white oil, নুন, পেঁয়াজ কুচি, মেয়োনিজ, আদা, এখানে আরো গোটা পেঁয়াজও রাখা হয়েছে, যদি লাগে আমরা কাট করে নেবো, কাঁচা লঙ্কা, লেবু, আর আমার লাগছে গোটা রসুন। একটু স্পাইস অ্যাড করার জন্য সবকটাই আমরা ইন্ডিয়ানাইজড করছি, তাই জন্য একটুখানি জিরে গুঁড়ো, চিনি, কাসন্দি বা মাস্টার্ড পেস্ট, আর আমার লাগবে হচ্ছে চিলি সস। আর লাগছে, এটা এখন রেডিমেড সমস্ত দোকানে অ্যাভেলেবেল, ডিপার্টমেন্টাল স্টোরে, এটাকে বলে টর্টিলা। যদি কেউ টর্টিলা না পান তাহলে ইন that case আপনারা কিন্তু বাড়িতেও রুটির ফর্মে, যেটাতে আমরা শোয়ারমা র্যাপ করি, সেই র্যাপ তৈরির জন্য আপনার যেরকম আমরা রুটি ব্যবহার করি সেরকম পাতলা রুটি ব্যবহার করতে পারেন, সেটা টর্টিলা সাবস্টিটিউট। তাহলে এই সব কিছু দিয়ে আমাদের রেডি হয়ে যাবে চিকেন লাকাসিকা। এবার চলুন এই লাকাসিকাটা রান্না করতে আজ আমি মানে শেখাবো কাদের কাদের, কারা আমার সাথে অ্যাকম্পানি করবে তাদের একবার ঝট করে ডেকে নিই। আজ আমাদের সাথে আছে অত্যন্ত ট্যালেন্টেড কিছু হোম শেফ, যারা খুব ভালো রান্না করে, আমার পার্সোনাল ফেভারিট, আমি আলাপ করিয়ে দিই। আছে হচ্ছে স্বর্ণাভ, অবশ্যই কাজের জন্য ফেভারিট, খুব ভালো কাজ করে। স্বর্ণাভ হচ্ছে Food আর্টও খুব ভালো করে। স্বর্ণাভ কোথা থেকে এসছো বলো?
আমি সোনারপুর থেকে এসেছি।
সোনারপুর থেকে এসছে এবং স্বর্ণাভর প্রেজেন্টেশন এবং প্লেটিং এর আমরা সবাই ফ্যান, ও খুব ভালো করে, আজও কিছু হয়তো শর্ট টাইমে করে দেখাবে। নেক্সট হচ্ছে আছে ঝুমুর মিত্র,
সমুদ্র, আমি দেশপ্রিয় পার্কের কাছ থেকে এসেছি।
দেশপ্রিয় পার্ক থেকে এসেছেন। আর আমাদের সাথে যিনি আছেন তিনি হচ্ছেন সন্ধ্যা দা,
আমি সন্ধ্যা দা, নাগের বাজার থেকে এসেছি।
দিদি নাগের বাজার থেকে এসেছেন। এবং আমি এদের সবাইকে নিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তাহলে প্রথমে যে কাজটা করব, দুজনকে আমি চপিং এর দায়িত্ব দেব। আপনি এদিকে চলে আসুন, স্বর্ণাভ তুমি ওদিকে চলে যাও। প্রথমে হচ্ছে আমাদের কাট করে নিতে হবে হচ্ছে সবজি, চিকেন সবকিছু। তো স্বর্ণাভ তুমি চিকেনটা নাও। আচ্ছা, প্রথমে আমরা যেটা করব রেসিপিটা, আচ্ছা পেঁয়াজটা কাটিং শুরু করে দাও, পেঁয়াজ কাঁচা লঙ্কা আপনি আমার সাথে মিক্সিং করবেন। তো প্রথমে আপনি যেটা করবেন, একটু আমাকে রসুন কুচিয়ে দাও, দিয়ে দিন ওনাকে 4-5টা রসুনের জাস্ট ক্লোভ দিয়ে দিন, ও কুচিয়ে দেবে যতটা সম্ভব করা যায়। চিকেনটাকে জুলিয়ান করে কাটবে। এদিকে আমাদের পেঁয়াজ রসুন কুচি হচ্ছে, আর চিকেন ব্রেস্টটাকে আমরা বলেছি জুলিয়ান করে কাটতে। খুব বড় হলে স্বর্ণাভ সেটাকে তুমি মাঝখান থেকে একটা কাট দিয়ে দিও। প্রথমে আমি প্যান যেহেতু গরম, আমি সাদা তেল দিয়ে দিলাম। আচ্ছা, এবার এটার মধ্যে ফার্স্ট হচ্ছে আপনি রসুন কুচি দিন, রসুন কুচি পুরোটা দিয়ে দিন, যেটুকু আছে পুরোটা দিয়ে দিন। আচ্ছা, রসুনের সাথে এবার দেবেন হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ যেটা কুচি করা সেটা একটু পেঁয়াজ রসুনটাকে নাড়ুন, একটুখানি এটাকে ট্রান্সলুসেন্ট করুন। ট্রান্সলুসেন্ট করার পর হালকা নুন দিয়ে দিন, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এটাও খুব ইজি রেসিপি, খুব চটজলদি তৈরি হয়ে যায়। তা আমি এখানে আরো যারা শিখছো তাদেরকেও জিজ্ঞেস করতে চাই যে বাড়িতে তো বেশি তোমাদের স্ন্যাক্সে কি হয়, চিকেন আইটেমই হয়, কারণ বাচ্চাদের টিফিন হোক, সকালে এই বিকেলের না জলখাবার হোক, চিকেন আইটেমই হয়। তো যারা পাবে না তারা কিন্তু অবশ্যই তোমরা যেটা বললাম একদম বাড়িতে যেরকম রুটি বানানো হয় সেই রুটির ফর্মেও তোমরা কিন্তু এটাকে তৈরি করতে পারো। চিকেনটাকে আমরা একটুখানি মিক্সিং বলে দিয়ে দাও। চিকেনের মধ্যে এবার মাস্টার সস দিলাম, মাস্টার সসের সঙ্গে একটুখানি নুন দাও আর হাফ চা চামচ তেল দাও, দিয়ে চিকেন ব্রেস্টটাকে ভালো করে হচ্ছে মেখে নিন। আচ্ছা, আমাদের চপড করিয়েন্ডার লাগবে, তো করিয়েন্ডার চপ করো। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিন, দিয়ে দিন। হ্যাঁ, টমেটো চপটা দিয়ে দিন, একটু ক্যাপসিকাম চপ আছে, এগুলো সব কিছু দিয়ে ভালো করে সবজিটা ভেজে নিতে হবে চিকেনটা। আচ্ছা, এটার মধ্যে একটু স্বর্ণাভ লেমন জুস দাও, নুন দাও তো আর একটু স্বর্ণাভ, কেউ একটা নুন দাও বা ঝুমুর দাও। আপনি একটু ইন্টারচেঞ্জ করুন, ওকে একটু দিয়ে দিন। আপনি ওদিকটা চলে যান স্বর্ণাভ, ওই দিকটা চলে এসে ওনাকে কর্নারটায় দিয়ে দিন। দেখেছো অলরেডি সেদ্ধ হয়ে যাচ্ছে।
চিকেন ছাড়া
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন, চিকেন ছাড়া আর কি দিয়ে করা যেতে পারে? অনেকে চিকেন খান না, তো যদি নিরামিষের মধ্যে করতে চাও অবশ্য পনির বা টোফু, পনির বা টোফু দিয়ে আমরা করতে পারি,
এটা কি সয়াবিন দিয়ে করা যায়?
সয়াবিন দিয়েও একইভাবে করতে পারবে। সসগুলো খালি কমন রাখবে, সবজিগুলো কমন রাখবে, সয়াবিন দিয়েও করতে পারো। এবার স্বর্ণাভ সসগুলো অ্যাড করো। প্রথমে এটার মধ্যে অল্প দাও, এটা হচ্ছে ওস্টার সস, অল্প করে দাও, একটু ছড়িয়ে দেবে। একটু চিনি অ্যাড করো নুনটা ব্যালেন্স করার জন্য। নুনটা কি সেকেন্ড বার দিয়েছিলে একটু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নুনটা একটু কম ছিল। এবার চিনি দাও, চিনি দিয়ে দাও, একটু চিলি সস দাও। আমি এখানে একসাথে সবজির সাথে চিকেনটা ফ্রাই করে দিলাম। তোমরা কিন্তু চাইলে এটাকে উল্টোও করতে পারো। প্রথমে শুধু চিকেনটা কুক করে নিলে, তারপরে সবজিটা স্যালাডটা আলাদা বানালে, দুটো আলাদা আলাদা করতে পারো। আচ্ছা, একটুখানি আদা দেবে। আদাটা আমরা লাস্টে দিচ্ছি, কারণ আদাটা আমরা ফ্লেভারের জন্য চাইছি, তাই জন্য দেখো প্রথমে আদাটা দিইনি, যাতে ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে, ওই জন্য আদা দিলাম। এবং লাস্ট হচ্ছে আমরা মেয়োনিজ দেবো। মেয়োনিজ দাও, একটু চিজও অ্যাড করো। চিকেনটাকে যত টেস্টি করে বানানো যায় আর কি। এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে। তোমরা স্কুলের টিফিনেও এটা দিতে পারো, লাঞ্চ বক্স যাতে বানাতে হয়। আর একটু একটু চিজও দিয়ে দাও। হেলথও হলো, আবার দেখো নিউট্রিশাস। টটিলাটা কাটো স্বর্ণাভ, একটা যে কোনো তুমি করবে, এটা আমি জাস্ট বলছি তুমি করবে। একটা চপিং বোর্ডের ওপর রাখো। ধনে পাতাটা দিয়ে দিন সন্ধ্যাদি, ধনে পাতা দিয়ে দিন। হ্যাঁ, আর একটু ধনে পাতা রেখে দিন, লাস্টে একটু রেখে দিন। এবার আমরা টটিলাটা কিভাবে প্রেজেন্ট করছি সেটা ইম্পর্টেন্ট, মানে কিভাবে এটাকে র্যাপ করবো এটা রেডি করি। একটা টটিলা স্প্রেড করো, খুব ইজি, এটা এমন কিছু না, খুব ইজিভাবে করাচ্ছি। একটা টটিলা দাও। আচ্ছা, তার উপরে প্রথমে একটু চিলি সস আর একটু মেয়োনিজ, এই যে ব্রাশ আছে, পুরোটা স্প্রেড করবে, বেশি দিও না, এটাকে ব্রাশটা দিয়ে স্প্রেড করো তাহলে সুবিধা হবে। চিলি সস দিলাম আমরা। এরপর এর মধ্যে আমরা মেয়ো দিয়ে দেবো, যেটুকু মেয়ো আছে দিয়ে দাও, কারণ আমরা চিকেনে কিছুটা মেয়ো দিয়েছি। আচ্ছা, এরপর আমরা মেয়োনিজ স্প্রেড করলাম। মেয়োনিজটা আপনারা কম বেশি করতে পারেন, আমরা চিকেনে অনেকটা দিয়েছি বলে কম দিলাম। এবার এর ওপরে আমরা দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। চিকেনটা হাফ পোর্শনে দেবে, সো that আমরা এটাকে ফোল্ড করে দেবো, চিজ দিয়ে আমরা ফোল্ড করে দেবো, জাস্ট ওয়ান ফোল্ড। হ্যাঁ, মিডিলে কেন দিচ্ছ, তাহলে ফোল্ড কি করে হবে?
ও মানে
সাইড, এক্স্যাক্টলি।
দেবো। হ্যাঁ, এবার ওটাকে একটু স্প্রেড করো, তাহলে বুঝতে পারবে তোমরা পরিমাণটা। তো চিকেনটাকে একটু স্প্রেড করো, একটু ছড়াও। আর একটা র্যাপ করব আমরা, সেই র্যাপটা আবার তোমরা দুজনে মিলে করো, স্বর্ণাভ এটা ফ্রাই করো। এবার স্বর্ণাভ এটাকে শ্যালো ফ্রাই করবে।
ম্যাডাম, এটা কি ভেজিটেবল অয়েল না অলিভ অয়েল দিয়ে?
হ্যাঁ, তোমরা এটা অলিভ অয়েলেও করতে পারো, বাটারেও করতে পারো। অলিভ অয়েল বা বাটার হচ্ছে বেশি হেলদি, মোর হেলদি। এবার এটাকে সুন্দর করে স্বর্ণাভ চেপে চেপে শ্যালো ফ্রাই হবে। এটাকে আমরা কাট করে দেবো, ঠিক আছে? সো কি হবে, চিজটা ভেতরে আছে, এই গরমের সাথে চিজটা কি হবে, মেল্ট হয়ে যাবে। তখন তোমরা যখন কাটবে কিছুটা পিজার এফেক্ট দেবে। চিজটা দিয়েছিলে তো ভালো করে? হ্যাঁ, খুব ভালো হয়েছে এই টিম ওয়ার্কটা। একটু চিজটাকে না ঝুমুতি স্প্রেড করে দাও আরেকটু। হ্যাঁ, আমি সেকেন্ড টর্টিলাটার জন্য আবার অল্প একটু তেল দিয়ে দিলাম। স্বর্ণাভ একটু ইন্টারচেঞ্জ করে নাও। হ্যাঁ, দিয়ে দাও, গরমই আছে। লাভলি, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে একটু চেপে দেবে, তাহলে যত চাপবে তত চিজটা আমার ভালো করে মেল্ট হবে এবং ভেতরেও কুক হয়ে যাবে। সব কুকই আছে, এটা জাস্ট একটা ফ্রাই। স্বর্ণাভ, যদি একটু এই Food আর্টের ভালোবাসা মানে কিভাবে হলো, একটু স্টার্টিংটা যদি বলো। এখন তো তুমি খুব ভালো করছো।
লকডাউনের সময় থেকেই রান্নার সাথে আমার অ্যাক্টিভলি কাজ করা। তো আমরা যেটা জানি, যে কোনো জিনিসই প্রেজেন্টেশন ডিপেন্ডেন্ট। আমি পেশাগতভাবে একজন শিক্ষক, তো আমি আমার স্টুডেন্টদের সবসময় বলি পরীক্ষার খাতার প্রেজেন্টেশনটা খুব ভালো হওয়া উচিত। তো আমরা যে থালায় খাবারটা খাই, সেই থালাতেও যদি প্রেজেন্টেশন ভালো হয়, তাহলে খাবারের প্রতি আমাদের একটা আলাদা আগ্রহ তৈরি হয়। তো সেই ভাবনা থেকেই একটু একটু করে প্রেজেন্টেশন, খাবারের ছবি তোলা, খাবারকে সাজানো, এগুলো শেখা। আর তারপর শিখতে শিখতে আমি আজও শিখছি, যেটুকু পারছি, আরও অনেক শেখার বাকি আছে, শেখার চেষ্টা চলছে।
আর আমরা স্বর্ণাভ তোমার এই ডেফিনেটলি তোমার এই মানে ভালোবাসাকে আমি সম্মান জানাই, এবং তুমি সুস্থ থাকো, ভালো থাকো, যাতে আরো ভালো ভালো কাজ আগামী দিনে আমাদেরকে প্রেজেন্ট করতে পারো, আমি এই আশাই রাখি। তো যাই হোক, কথা বলতে বলতে, গল্প করতে করতে দেখো স্বর্ণাভর একটা সুন্দর Food আর্টের মাধ্যমে আমরা কিন্তু সবাই মিলে তৈরি করেছি Food আর্টটা স্বর্ণাভর, বাকি রেসিপি আমাদের সবার, আমরা তৈরি করেছি এটা চিকেন লাকাসিকা।